কাঁচা আম পুরোপুরি ফুরায় যাওয়ার আগে এরকম করে কাঁচা আমের জেলি আচার বানায় সারা বছরের নিয়ে সংরক্ষণ করতে পারেন। আর এই কাঁচা আমের জেলি আচার কিন্তু খাইতে দুর্দান্ত স্বাদ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। কালকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর ঝড়ে কিন্তু বেশ কাঁচা আম পড়ে গেছে গাছের থেকে অনেকগুলোই। তো সেই দিকে আমি চারটা কাঁচা আম নিয়ে রান্নাঘরে চলে আসি। এই কাঁচা আমের তো অনেক রেসিপি করছি, কিন্তু এই কাঁচা আমের জেলি আচার এখনও বানাইনি, মানে মিষ্টি আচার এখনও কিন্তু বানানো হয় নাই। তো আজকে আম দিয়ে বানাবো কাঁচা আমের জেলি মিষ্টি আচার। এই আচার বানানো যেমন সহজ তেমনই কিন্তু খাইতেও দুর্দান্ত স্বাদ হয়। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। তাই বেশি দেরি না করে চলেন তাড়াতাড়ি করে এই কাঁচা আমের জেলি আচার বানানো শুরু করে দিই। আজকে আমি কাঁচা আমের জেলি আচার যেমন বানাবো, পুরো ভিডিও দেখবেন। এরকম করে যদি কাঁচা আমের জেলি আচার আপনারা বানান তাহলে কিন্তু সারা বছরে আচার আপনারা সংরক্ষণ করতে পারবেন ঘরে, অথচ নষ্ট হয়ে যাবে না। আমগুলো আমি আগে থেকে ধুয়ে রাখছিলাম, তাই ধোয়ার পরে কিন্তু আমগুলো জলে ভিজাবো না। তাই আমে দেখেন কি সুন্দর পাকার রং ধরে সারছে। আমের তো আঠি শক্ত হয়ে গেছে, তাই আঠি দেওয়া যাইব না। তাই আমি আঠির থেকে বাইরে এরকম করে কাইটা ছাড়াই নেব। সব কটা আম আমি এমন ছোট ছোট করে এখন কাইটে নেবো। এত সুন্দর দেহে দেহে কাঁচা কাঁচা আম দিয়ে আনলাম, তাও এই ভিতরে পাকতে শুরু করছে। আপনারাও কিন্তু কাঁচা আম একেবারে পুরোপুরি শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এই কাঁচা আমের জেলি আচার বানায় রাখতে পারেন। সমস্ত আম আমার কাটা হয়ে গেছে। এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, আর আচারের দেওয়া নিয়ে গিয়ে শুকনো খোলায় কিছু মশলা ভাজুম। তো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ধইনা, জিরা, মৌরি আর পাঁচফোড়ন, আর সাথে দিছি একটা ছোটো এলাচ। এই সমস্ত মশলা এখন সুন্দর করে ভাজে নেবো। মশলাগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু গন্ধও বেরাইছে। এবারে ভাজে রাখা মশলাগুলো প্লেটের মধ্যে উঠাই নেবো। আচারের মশলা তো ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, একটা তেজপাতা সোমবারে দিলাম, আর দেবো অল্প জিরা, এক চামচ পাঁচফোড়ন। সোমবারটা ভাজা হয়ে গেছে, এবার কাইটে রাখা আমগুলো দিয়ে দেবো।
প্রথমেই স্বাদ মতো নুন দিয়ে দেবো, তাহলে আম ভালো মতো সিদ্ধ হয়ে যাবো তাড়াতাড়ি। এবারে দেবো হলুদ। নুন হলদি দিয়ে এই আমগুলো একটু ভালো মতো কষায় নেবো। এই আম ভালো মতো কষানো থাকুক, ততক্ষণে বাজিয়ে রাখা মশলাটা এই হামালদিস্তার মধ্যে করে দিয়ে আদা গুঁড়া করে নেবো। পুরোপুরি মিহি করা দরকার নাই, আদা গুঁড়া হলেই কিন্তু হইব। আম ভালো মতোই কষানো হয়ে গেছে। এবার আরো কিছু মশলা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ি আর অল্প করে ধনিয়ার গুঁড়ি, একসাথে আবার একটু ভালো করে মিশিয়ে নেবো। এবার আচারের মধ্যে দিয়ে দেবো মিষ্টি। আমি তো এনে গুড় নিছি, আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন, কিন্তু গুড় দিলে আচারের রংটা বেশি সুন্দর হইব দেখতে। আর এই স্বাদটা কিন্তু মানে চিনি বা গুড় যেটাই দেন, মিষ্টির স্বাদটা কিন্তু নিজেকে প্রয়োজন মতো দিয়ে নেবেন। আম যদি বেশি টক হয় একটু বেশি দিবেন, কম টক হলে কম দেবেন। আমি তো এই পরিমাণে দিচ্ছি, এতেই আমার রয়ে যাবে। এবার আস্তে আস্তে ভালো মতো জাল করে আচারটা বানায় নেবো। গুড় দেওয়ার নিকে দেখেন কত সুন্দর রংটা হয়েছে আচারের। গুড় দেওয়ার পরেও কম আছে, প্রায় 10 মিনিট জাল করছি, দেখেন জেলি জেলি কি ভাব কিন্তু চলে আসছে। আর এই যে মাঝে মাঝে আমের যে গুটি গুটি রয়েছে না, এটা কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে দারুণ লাগবে। আচার চাপাইয়া প্রথমে মশলাপাতি দিয়ে 5 মিনিট, তারপরে কষানো হয়ে গেলে গুড় দেওয়ার পরে আরো 15 মিনিট ভালো মতো এটা কষাই নিছি, মানে জাল করে নিছি। এখন আমার জেলি আচার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সে গুঁড়া করে রাখা ভাজা মশলাটা। এখন তো এরকম আঠালো রয়েছে জেলির মতো, যখন এটা ঠান্ডা হয়ে যাবো তখন কিন্তু এটা আরো জেলির মতো হয়ে যাবো।
বেশ হয়ে গেছে আমার কাঁচা আমের জেলি আচার, এবার নামাই হেলামু। কাঁচা আম পুরোপুরি ফুরায় যাওয়ার আগে এরকম করে কাঁচা আমের জেলি আচার বানায় সারা বছরের নিয়ে সংরক্ষণ করতে পারেন। আর এই কাঁচা আমের জেলি আচার কিন্তু খাইতে দুর্দান্ত স্বাদ। চারটে মাত্র কাঁচা আম আর সামান্য কিছু ঘরে থাকা মশলা দিয়ে এত সুন্দর কাঁচা আমের জেলি আচার বানিয়ে হেলাইলাম। আর এই জেলি আচারটা বানানো যেমন সহজ তেমনও কিন্তু খাইতে খুবই লোভনীয়। আর এই সুগন্ধটা যে কেমন পরিমাণ উঠাচ্ছে সেটা আপনাকে আমি কয়ে বোঝাতে পারব না। এবার এই মিষ্টি মিষ্টি জেলি আচার খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। এই গ্রীষ্মকালে কিন্তু আচার বানানো সব থেকে উপযুক্ত সময়। এই গ্রীষ্মকালে সব রকমের আচার বানায় সংরক্ষণ করলে সেই আচার চট করে নষ্ট হয় না। নিয়ে নিলাম প্লেটে, এবার এটুকু খাই দিলাম কেমন স্বাদ হয়েছে। আচারটা এখন বিশাল গরম, আর এই আচার যত ঠান্ডা হইব তত বেশি স্বাদ হইব খাইতে। আমার কাছে তো এই কাঁচা আমের জেলি আচার খাইতে দারুণ লাগা ধরছে, বেশ টক ঝাল মিষ্টি আর মশলায় তো পুরোপুরি একদম ভরপুর, দারুণ। আমি তো কোনো পুরোপুরি কাঁচা আম এখন শেষ হয়ে যায় নাই, তো কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এরকম করে কাঁচা আমের জেলি আচার বানিয়ে সারা বছরের নিয়ে খুব সহজেই সংরক্ষণ করতে পারবেন। তাহলে আজকের ভিডিও নিয়ে শেষ করলাম। যদি আজকে আমার এই সহজ রেসিপি কাঁচা আমের জেলি আচার আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরে একটা নতুন কোনো ভিডিওতে। আজকে তাহলে এই নিয়ে শেষ করলাম। নমস্কার।